বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে চুষি পিঠা বানাবো, তাই পানি গরম করলাম, লবণ দিয়ে দিলাম। তারপরে আমি আটা সিদ্ধ করব। পানি ফুটে আসছে, এখন আমি 1 কাপ আটা দেব, আর সরি, আমি চালের গুঁড়ো দিচ্ছি, 1.5 কাপ দিচ্ছি। শুকনো গুঁড়া তো সাথে সাথে একটু নাড়া দিতেই হবে, শুকনো গুঁড়াতে পানি টেনে যায় সাথে সাথে। আতপ চালের গুঁড়ো দিয়েছি। আটাটা হয়ে গেছে, গুঁড়ের সেদ্ধ কাইটা হয়ে গেল। এখন আমি বন্ধ করে দেব। এখন আমি কিছু গুঁড়ো নিয়ে এখন এগুলো এভাবে করে নিতে হবে, তারপরে আমি পিঠাটা তৈরি করব। এরকম গোল গোল করে এগুলো নিয়েছি। এগুলো সবগুলো এভাবে তৈরি করে নেব, তারপরে পিঠাটা আমি বানাবো। এরকম বানিয়ে নিয়েছি। এখন আমি তৈরি করছি পিঠাটা। আমি এলাচি, দারুচিনি দিয়ে দিলাম। আগে দুধ ছিল, গরুর দুধ ছিল, এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আশেপাশে বাড়ি ঘর, কি যে গ্যাঞ্জাম, কোনো কাজ ঠিকভাবে করা যায় না। গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম। এখন তেজপাতা ওঠানোর কিছু আগে আগে দিলেই সেটা ফ্লেভারটা সুন্দর আসে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আস্তে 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 দিতে হবে, একবারে দেওয়া যাবে না। নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। মিষ্টি নিয়ে আসছে, তো সেই শিরাটা আমি দিয়ে দিয়েছি, কারণ আমার ডায়াবেটিস তো, এই জন্য আবার বেশি মিষ্টি খাই না, সেজন্য আমি এভাবেই দিলাম। আপনারা কম বেশি যেভাবে ভালো মনে করেন, বেশি মিষ্টি খেলে বেশি চিনি দিয়ে খাবেন। এখন আমি ঘি দিয়ে তুলে ফেলবে, একটু ঘি দিয়ে দিলাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে আমার ছোট ছেলের এক ছেলে, আমার সে নাতির দাঁত উঠেছে, সে দাঁতের জন্য দাঁতের পিঠাটা আমি তো এই চুষি পিঠাটা তৈরি করলাম। ওর নূতন দাঁত উঠেছে, বয়স হচ্ছে 9 মাস 8 মাস। হ্যাঁ, আমি তাই ওর জন্য পিঠাটা তৈরি করলাম। দোয়া করবেন আমার নাতির জন্য, আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ তৈরি করে, ওকে আল্লাহ নেক হায়াত দান করে, ওকে আল্লাহ বিদ্যা বুদ্ধি দান করে, সবার সাথে সুন্দরভাবে এই পৃথিবীতে ভালোভাবে মান সম্মান ইজ্জতের সহিত বেঁচে থাকে, সবাইকে যেন সম্মান করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।